আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
সিলেটের গোলাপগঞ্জে এক যুবদল কর্মী খুন হয়েছেন। গতকাল শনিবার দিবাগত রাত বারোটার দিকে গোলাপগঞ্জ পৌর শহরের কদমতলী পয়েন্ট এলাকায় এ হত্যাকাণ্ড হাতে। ফেনীতে পাঁচ সাংবাদিকের উপর হামলার পরিকল্পনা করছে নিষিদ্ধ ছাত্রলীগ। একটি হোয়াটসঅ্যাপ গ্রুপে করা তাদের পরিকল্পনা গোয়েন্দা তৎপরতায় ফাঁস হয়েছে। এ ব্যাপারে শনিবার নয় আগস্ট সন্ধ্যায় বাসস ফেনী সংবাদদাতা ও দৈনিক ফেনীর সময় সম্পাদক মোহাম্মদ শাহাদাত হোসেন ফেনী মডেল থানায় সাধারণ ডায়েরি বা জিডি করেছেন। জাতীয় রাজস্ব বোর্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে শূন্য রিটার্ন দাখিলের প্রচারণাকে ভুল ধারণা ভিত্তিক ও বিভ্রান্তিকর বলে আখ্যায়িত করে নতুন নির্দেশিকা জারি করেছে। ব্রাজিল থেকে চার বন্দর ঘুরে চট্টগ্রাম বন্দরে আসা এক কন্টেনারে তেজস্ক্রিয়তা পাওয়া গেছে। বন্দরে তেজস্ক্রিয়তা শনাক্তকরণের ব্যবস্থা মেগাপোর্ট ইনিশিয়েটিভ রেডিয়েশন ডিটেকটিভ সিস্টেমে এটি শনাক্ত হয়। এরপরই কন্টেনারটির খালাস স্থগিত করেছে কাস্টমস কর্তৃপক্ষ।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
সিলেটের গোলাপগঞ্জে এক যুবদল কর্মী খুন হয়েছেন। গতকাল শনিবার দিবাগত রাত বারোটার দিকে গোলাপগঞ্জ পৌর শহরের কদমতলী পয়েন্ট এলাকায় এ হত্যাকাণ্ড ঘটে। ঘটনার এক ঘণ্টা আগে সাবেক এক ছাত্রদল নেতার পরকীয়া নিয়ে ফেসবুকে পোস্ট দিয়েছিলেন তিনি। নিহত যুবদল কর্মী রনি হোসাইন ছাব্বিশ, উপজেলার আমুড়া এলাকার আজিমুদ্দিনের ছেলে। আর অভিযুক্ত শেখ রাজু পঁয়ত্রিশ, গোলাপগঞ্জ পৌর ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক। তারা বন্ধু ছিলেন। শনিবার রাত এগারোটার দিকে ছাত্রদলের সাবেক নেতা রাজুকে নিয়ে নিজের ফেসবুক আইডি থেকে একটি পোস্ট দেন রনি হোসাইন। পোস্টে রাজুর বিরুদ্ধে পরকীয়ার অভিযোগ আনেন তিনি। পোস্টের সঙ্গে রাজু ও এক নারীর অন্তরঙ্গ ছবিও জুড়ে দেন রনি। এর ঘণ্টাখানেক পরই ছুরিকাঘাতে খুন হন রনি। গতকাল রাতে রনি হোসাইন তার ফেসবুক আইডিতে লেখেন, এই কুলাঙ্গার দুইটা বাচ্চা রেখে অন্য আরেকজনের বিবাহিত বউ নিয়ে হোটেলে হোটেলে ঘুরতেছে আর পরকীয়া করতেছে। এর প্রতিবাদ করেছিলাম, এজন্য ফেক আইডি চালু করে আমার নামে মিথ্যা বানোয়াট কথা আমার নামে পরিচালনা করতেছে এখন সে। এর আগেও একই বিষয়ে রাজুকে নিয়ে একাধিক পোস্ট দেন রনি। এরই জেরে তিনি খুন হয়ে থাকতে পারেন বলে ধারণা পুলিশের। তবে অভিযুক্তকে এখনও আটক করতে পারেনি পুলিশ। গোলাপগঞ্জ মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মনিরুজ্জামান মোল্লা আজকের পত্রিকাকে বলেন, ধারণা করা হচ্ছে এটি ফেসবুকে পোস্ট দেওয়াকে কেন্দ্র করে ঘটেছে। আমরা অভিযুক্ত রাজুকে আটকে অভিযান চালাচ্ছি, আর ময়নাতদন্তের জন্য রনির লাশ সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে রয়েছে। এই ঘটনায় এখনও কোনো মামলা হয়নি।
ফেনীতে পাঁচ সাংবাদিকের ওপর হামলার পরিকল্পনা করছে নিষিদ্ধ ছাত্রলীগ। একটি হোয়াটসঅ্যাপ গ্রুপে করা তাদের পরিকল্পনা গোয়েন্দা তৎপরতায় ফাঁস হয়েছে। এ ব্যাপারে শনিবার নয় অগস্ট সন্ধ্যায় বাসস ফেনী সংবাদদাতা ও দৈনিক ফেনীর সময়ের সম্পাদক মোহাম্মদ শাহাদাত হোসেন ফেনী মডেল থানায় সাধারণ ডায়েরি বা জিডি করেছেন। পুলিশ সূত্র জানায়, একতাই শক্তি নামে ছাত্রলীগ যুবলীগের একটি হোয়াটসঅ্যাপ গ্রুপে ফেনীর পাঁচ সাংবাদিককে টার্গেট করা হয়েছে। এদের মধ্যে মোহাম্মদ শাহাদাত হোসেন ছাড়াও যমুনা টিভির স্টাফ রিপোর্টার আরিফুর রহমান, দৈনিক ফেনীর সময় প্রধান প্রতিবেদক আরিফ আজম, এখন টিভি প্রতিনিধি সোলায়মান হাজারি ডালিম ও এনটিভি অনলাইন রিপোর্টার জাহিদুল আলম রাজন রয়েছেন। সাধারণ ডায়েরিতে উল্লেখ করা হয়, আট আগস্ট শুক্রবার দিবাগত রাতে বিভিন্ন মাধ্যমে জানিতে পারি যে একতাই শক্তি নামে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপে কতিপয় ব্যক্তি কয়েকজন সাংবাদিকের ওপর হামলার পরিকল্পনা করছে। ওই গ্রুপে জনৈক সাইফ উদ্দিন লিখেছেন, আমাদের উচিত গাজীপুরের মতো মিডিয়া ট্রায়ালটার চান্স নেওয়া। এই চান্সে আমাদের ফেনীর সময়ের শাহাদাত, আরিফ আজম, আরিফ, রাজন এদের যে কারুর বিরুদ্ধেই চান্সটা নেওয়া দরকার। এখন বিএসএল নিয়ে আসবে না, সব বিএনপির ওপর যাবে। শাহেদ অভি নামে অপর একজন লিখেছেন, এ আরিফ আজম ও শাহাদাত হোসেনদের পা চাটত আমাদের নেতারা। এ আরিফ আজম আমাদের ফেনী কলেজ সামনে নোবেলদের মিছিল ছবি প্রকাশ করেছে, সবাইকে চিহ্নিত করতে সাহায্য করছে। তার ও সম্পাদক শাহাদাতের দশ বছর পরেও ছাড় নেই, মাটির যত নিচে থাকুক তুলে নিয়ে আসব। তার সঙ্গে এনটিভির রাজন, যমুনা টিভির আরিফ এদের সব কয়টিকে দেখব। নিষিদ্ধ ঘোষিত পৌর ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক ও জেলা ছাত্রলীগের সহপ্রতিপাদক শাহেদ আকবর অভির সঙ্গে সাইফুদ্দিন মানিক, ফেনী সরকারি কলেজ ছাত্রলীগ, আবুল হাসনাত তুষার, সাধারণ সম্পাদক পৌর ছাত্রলীগ, সরোয়ার রনি, সহপ্রতিপাদক ফেনী পৌর ছাত্রলীগ, তোফায়েল আহমেদ অপু, সাংগঠনিক সম্পাদক ফেনী জেলা ছাত্রলীগ, নূর করিম জাবেদ, সাধারণ সম্পাদক ফেনী জেলা ছাত্রলীগ, রায়হান হাবিব শাকিল, সহপ্রতিপাদক ফেনী জেলা ছাত্রলীগ, শওকাত কিরণ, মোহাম্মদ হাসান, কাজী নিজামুদ্দিন শুভ, সভাপতি ফেনী পৌর ছাত্রলীগ, তোফায়েল আহমেদ তপু, সভাপতি ফেনী জেলা ছাত্রলীগ সহ আরও কুড়ি পঁচিশ জন এ গ্রুপে আলোচনা করেছেন। এ বিষয়ে ফেনীর প্রবীণ সাংবাদিক এ কে এম আব্দুর রহিম বলেন, হামলার পরিকল্পনা ফাঁসের পর জেলায় কর্মরত সাংবাদিকদের মধ্যে উদ্বেগ উৎকণ্ঠা বিরাজ করছে। এ ধরনের ঘটনায় জড়িতদের ধরে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে হবে। সুজন সুশাসনের জন্য নাগরিক ফেনী জেলা কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক মোর্শিদ হোসেন বলেন, ফেনীর গণহত্যায় জড়িতরা পলাতক অবস্থায় থেকে নানা রকম নাশকতার পরিকল্পনা করছে। সাংবাদিকদের উপর হামলার এ ভয়াবহ পরিকল্পনায় উদ্বেগের বিষয়, সংশ্লিষ্টদের দ্রুত গ্রেপ্তারের দাবি করছি।
ফেনী মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ শামসুজ্জামান বলেছেন, ঘটনাটি গোয়েন্দা তৎপরতার মাধ্যমে আগেই জেনেছি। উল্লেখিত সাংবাদিকদের নিরাপত্তার ব্যাপারে আইন শৃঙ্খলা বাহিনী তৎপর রয়েছেন। প্রা হবে। ওই হোয়াটসঅ্যাপ গ্রুপে যারা যুক্ত রয়েছে, তাদের প্রায় সবাই হত্যাসহ বিভিন্ন মামলায় পলাতক আসামি।
জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর সামাজিক যোগাযোগ মাধ্যমে শূন্য রিটার্ন দাখিলের প্রচারণাকে ভুল ধারণাভিত্তিক ও বিভ্রান্তিকর বলে আখ্যায়িত করে নতুন নির্দেশিকা জারি করেছে। নতুন নির্দেশনায় বলা হয়েছে, শূন্য রিটার্ন দাখিল আইনত দণ্ডনীয় অপরাধ। রাজস্ব সংগ্রহকারী এই সংস্থাটি এ বিষয়ে কঠোর অবস্থান নিয়েছে। রবিবার দশ আগস্ট বিষয়টি নিয়ে এনবিআর থেকে একটি নির্দেশনা প্রকাশ করা হয়। সংস্থাটির নির্দেশনায় বলা হয়েছে, সবকটি ঘর শূন্য হিসেবে পূরণ করে শূন্য রিটার্ন দাখিল করা যায় বলে প্রচার করা হচ্ছে। এনবিআরের জারি করা বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, আয়কর আইন দু অনুসারে জিরো রিটার্ন নামের কোনো বিধান নেই। করদাতাকে প্রকৃত আয়, ব্যয় ও সম্পদ ও দায় রিটার্নে উল্লেখ করতে হবে। প্রকৃত করযোগ্য আয় না থাকলে কর দিতে হবে না। আর রিটার্নে মিথ্যা তথ্য দিলে আয়কর আইন অনুসারে সর্বোচ্চ পাঁচ বছরের কারাদণ্ডের বিধান রয়েছে বলেও উল্লেখ করা হয়েছে। শনিবার নয়ই অগস্ট আইসিএমএবির এক অনুষ্ঠানে যোগ দিয়ে এনবিআর চেয়ারম্যান আব্দুর রহমান খান বলেন, আয়কর আইনে জিরো বা শূন্য রিটার্ন কনসেপ্ট বা কোনো নিয়ম নেই। তিনি জিরো রিটার্নকে এক্সট্রিমলি ডেঞ্জারাস উল্লেখ করে বলেন, করদাতা রিটার্নে যা কিছু ডিক্লেয়ার করেছেন সেটা তার বক্তব্য। যদি তা মিথ্যা হয় তাহলে আয়কর আইনে পাঁচ বছরের জেলের বিধান আছে। সহসাই জিরো রিটার্ন বিষয়ে এনবিআর থেকে বিজ্ঞপ্তি জারি করা হবে বলে জানান চেয়ারম্যান।
ব্রাজিল থেকে চার বন্দর ঘুরে চট্টগ্রাম বন্দরে আসা এক কন্টেনারে তেজস্ক্রিয়তা পাওয়া গেছে। বন্দরে তেজস্ক্রিয়তা শনাক্তকরণের ব্যবস্থা মেগাপোর্ট ইনিশিয়েটিভ রেডিয়েশন ডিটেকটিভ সিস্টেমে এটি শনাক্ত হয়। এরপরই কন্টেনারটির খালাস স্থগিত করেছে কাস্টমস কর্তৃপক্ষ। তেজস্ক্রিয়তা পাওয়া কন্টেনারটিতে রয়েছে স্ক্র্যাপ বা পুরনো লোহার টুকরা। তেজস্ক্রিয়তা শনাক্তকরণ যন্ত্রে প্রাথমিক ও দ্বিতীয় পর্যায়ের পরীক্ষায় কন্টেনারের অভ্যন্তরে তিনটি রেডিও নিউক্লাইড আইসোটোপের সন্ধান পাওয়া গেছে। এই তিনটি হল থোরিয়াম দুশো বত্রিশ, রেডিয়াম দুশো ছাব্বিশ ও ইরিডিয়াম একশো বিরানব্বই। কাস্টমস কর্মকর্তারা বলছেন, প্রাথমিক পরীক্ষায় তেজস্ক্রিয়তার মাত্রা পাওয়া গেছে এক মাইক্রোসিওয়ার্টস। তেজস্ক্রিয়তা থেকে যে বিকিরণ হয় তার একক। এটি উচ্চমাত্রার নয়, তবে পরীক্ষার আগে নিশ্চিত করে বলা যাচ্ছে না কন্টেনারে তেজস্ক্রিয়তার প্রকৃত মাত্রা কতটুকু, কারণ লোহার টুকরা ও কন্টেনার ভেদ করে তেজস্ক্রিয়তার সঠিক মাত্রা আসে না। এজন্য সতর্কতা হিসেবে কন্টেনারটি আলাদা করে রাখা হয়েছে। চট্টগ্রাম কাস্টমসের নথিতে দেখা যায়, ঢাকার ডেমরার রড তৈরির কারখানা Al Aqsa Steel Mills Limited Brazil থেকে পাঁচ কন্টেনারে একশো পঁয়ত্রিশ টন স্ক্র্যাপ আমদানি করেছিল। তেজস্ক্রিয়তা সংকেত পাওয়া কন্টেনার এই পাঁচটির একটি।
তিন আগস্ট বন্দরের জিসিবি টার্মিনালের নয় নম্বর জেটিতে এমজি মাউন্ট ক্যামেরন জাহাজ থেকে কন্টেনারটি বন্দরে নামানো হয়। এরপর বুধবার বন্দরের চার নম্বর ফটক দিয়ে কন্টেনারটি খালাস নেওয়ার সময় মেগাপোর্টের যন্ত্রে তেজস্ক্রিয়তা থাকার সংকেত বেজে ওঠে। জানতে চাইলে চট্টগ্রাম কাস্টমসের যুগ্ম কমিশনার মোহাম্মদ মারুফুর রহমান প্রথম আলোকে বলেন, সতর্ক সংকেত পাওয়ার পর কন্টেনারটি খালাস স্থগিত করে আলাদা স্থানে রাখা হয়েছে। এখন পরমাণু শক্তি কমিশনকে বিষয়টি জানিয়ে চিঠি দেওয়া হচ্ছে। বিজ্ঞানীরা এসে সরেজমিন তেজস্ক্রিয়তা পরীক্ষা করবেন, এরপরই প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। চিকিৎসা, শিল্প, কারখানা, গবেষণা সহ নানা কাজে তেজস্ক্রিয় উৎস ব্যবহার হয়। এসব তেজস্ক্রিয় উৎস ব্যবহারের সময় বায়ুরোধী বিশেষ পাত্রে এমনভাবে আবদ্ধ রাখা হয় যাতে তেজস্ক্রিয় দূষণ না হয়। ব্যবহার শেষে এসব তেজস্ক্রিয় উৎস সংগ্রহ করে তেজস্ক্রিয় বর্জ্য হিসেবে ব্যবস্থাপনা করতে হয়। তবে অসতর্কতা, দুর্ঘটনাসহ নানা কারণে এসব উৎস বাইরে চলে আসে। তাতেই এই উৎস মানব স্বাস্থ্য ও পরিবেশের জন্য ঝুঁকির কারণ হয়ে দাঁড়ায়। সতর্ক সংকেত পাওয়ার পর কন্টেনারটি খালাস স্থগিত করে আলাদা স্থানে রাখা হয়েছে। এখন পরমাণু শক্তি কমিশনকে বিষয়টি জানিয়ে চিঠি দেওয়া হচ্ছে। বিজ্ঞানীরা এসে সরেজমিন তেজস্ক্রিয়তা পরীক্ষা করবেন, এরপরই প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। চট্টগ্রাম কাস্টমসের যুগ্ম কমিশনার মোহাম্মদ মারুফুর রহমান। চার বন্দর পেরিয়ে চট্টগ্রামে বাজল সংকেত। যে কন্টেনারে তেজস্ক্রিয়তার সংকেত পাওয়া গেছে সেটির গতিপথ পর্যবেক্ষণ করেছেন এই প্রতিবেদক। সুইজারল্যান্ড ভিত্তিক মেডিটেরেনিয়ান শিপিং কোম্পানির ওয়েবসাইটের সাহায্য নিয়ে দেখা যায়, ব্রাজিলের উত্তরের শহর মানাউস থেকে কন্টেনারটিতে স্ক্র্যাপ বা পুরনো লোহার টুকরা বোঝাই করা হয়। গত তিরিশ মার্চ দেশটির মানাউস বন্দরে এমএসসির একটি জাহাজে তুলে দেওয়া হয় কন্টেনারটি। এরপর আঠারো এপ্রিল পানামার ক্রিস্টোবাল বন্দরে নামিয়ে রাখা হয়। সেখান থেকে তিন মে আরেকটি জাহাজে তুলে নেদারল্যান্ডসের রটারড্যাম বন্দরে নেওয়া হয়। রটারড্যাম থেকে দোসরা জুন আরেকটি জাহাজে তুলে শ্রীলঙ্কার কলম্বো বন্দরে নেওয়া হয়। কলম্বো বন্দরে জাহাজ থেকে কন্টেনারটি নামানো হয় পনেরো জুলাই। সর্বশেষ আঠাশ জুলাই কলম্বোর সাউথ এশিয়া গেটওয়ে টার্মিনাল থেকে চট্টগ্রামমুখী জাহাজ মাউন্ট ক্যামেরনে তুলে দেওয়া হয়। চট্টগ্রাম বন্দরে এসে পৌঁছায় তিন আগস্ট। বন্দরগুলোর ওয়েবসাইটে দেখা যায়, এই চার বন্দরের মধ্যে তিনটিতে তেজস্ক্রিয়তা শনাক্তকরণ যন্ত্র রয়েছে। এসব বন্দরে কন্টেনারটিতে তেজস্ক্রিয়তা ধরা পড়লে তা উৎসদেশে ফেরত পাঠানোর আন্তর্জাতিক নিয়ম রয়েছে। তবে ধরা না পড়ায় বিনা বাধায় কন্টেনারটি চট্টগ্রামে পৌঁছেছে। তবে শেষ পর্যন্ত যুক্তরাষ্ট্রের অর্থায়নে দু হাজার এগারো সালে চট্টগ্রাম বন্দরে স্থাপিত তেজস্ক্রিয়তা শনাক্তকরণ যন্ত্রে তা ধরা পড়ে। কন্টেনারটিতে তেজস্ক্রিয়তার মাত্রা কতটুকু তা পরীক্ষা নিরীক্ষা ছাড়া বলা যাবে না। তবে যেহেতু সতর্ক সংকেত পাওয়া গেছে, সেই জন্য কন্টেনারটি আলাদা করে রাখা উচিত, যাতে মানুষের সংস্পর্শে না আসে। কারণ সহনীয় মাত্রার বেশি তেজস্ক্রিয়তার সংস্পর্শে এলে মানব স্বাস্থ্যের ঝুঁকি রয়েছে। বাংলাদেশ পরমাণু শক্তি কমিশনের সাবেক চেয়ারম্যান মাসুদ কামাল। ব্রাজিল থেকে বাংলাদেশমুখী কন্টেনারে আগেও শনাক্ত হয়েছিল কি? ব্রাজিলের মানাউস নামে যে বন্দর থেকে আনা কন্টেনারে এই তেজস্ক্রিয়তা শনাক্ত হয়েছিল, সেই বন্দর থেকে আনা পণ্যে আগেও তেজস্ক্রিয়তার ঘটনা ধরা পড়েছিল।
এই ঘটনা এতদিন অপ্রকাশিত ছিল, তবে সাড়ে তিন বছর আগের এই ঘটনা উঠে এসেছে Brazilian Journal of Radiation Sciences প্রকাশনায় এক নিবন্ধে। গত পনেরো জুলাই এই নিবন্ধ প্রকাশিত হয়। মূলত কন্টেনারটি থেকে তেজস্ক্রিয় পদার্থ কিভাবে নিরাপদে উদ্ধার করা হয়েছে এবং উৎসটিকে ব্রাজিলের সরকারি তেজস্ক্রিয় বর্জ্য সংরক্ষণাগারে স্থানান্তর করা হয়েছে তা তুলে ধরা হয় ওই নিবন্ধে। তাতে বেরিয়ে আসে সাড়ে তিন বছর আগের ঘটনা। এতে বলা হয়, দু হাজার একুশ সালের চোদ্দ ডিসেম্বর ব্রাজিলের মানাউস বন্দর থেকে কন্টেনারটি চট্টগ্রাম বন্দরের উদ্দেশ্যে পাঠানো হয়েছিল। মানাউস থেকে চট্টগ্রামে সরাসরি জাহাজ চলাচল না থাকায় তা বিভিন্ন বন্দরে জাহাজ পাল্টে আনা হচ্ছিল। মাল্টা বন্দরে এক জাহাজ থেকে নামিয়ে আরেক জাহাজে তোলার সময় তেজস্ক্রিয়তা শনাক্ত হয়। পরে মাল্টা থেকে বিশেষ ব্যবস্থায় এই কন্টেনারটি ব্রাজিলের সুয়াপে বন্দরে ফেরত আনা হয় দু হাজার বাইশ সালের তেইশ জুন। সেখানে ব্রাজিলের ন্যাশনাল নিউক্লিয়ার এনার্জি কমিশনের একদল বিজ্ঞানী কন্টেনারটি থেকে তেজস্ক্রিয় উৎস আলাদা করার কাজ শুরু করেন। কন্টেনারটি থেকে তেজস্ক্রিয় উৎস আলাদা করে ব্রাজিলের তেজস্ক্রিয় সংরক্ষণাগারে স্থানান্তর করা হয়। পরীক্ষা করে কন্টেনারটিতে আর এ দুশো ছাব্বিশ আইসোটোপ পাওয়া যায়। বন্দরগুলোর ওয়েবসাইটে দেখা যায়, এই চার বন্দরের মধ্যে তিনটিতে তেজস্ক্রিয়তা শনাক্তকরণ যন্ত্র রয়েছে। এসব বন্দরে কন্টেনারটিতে তেজস্ক্রিয়তা ধরা পড়লে তা উৎস দেশে ফেরত পাঠানোর আন্তর্জাতিক নিয়ম রয়েছে। তবে ধরা না পড়ায় বিনা বাধায় কন্টেনারটি চট্টগ্রামে পৌঁছেছে। তবে শেষ পর্যন্ত যুক্তরাষ্ট্রের অর্থায়নে দু হাজার এগারো সালে চট্টগ্রাম বন্দরে স্থাপিত তেজস্ক্রিয়তা শনাক্তকরণ যন্ত্রে তা ধরা পড়ে। কি করা দরকার? বাংলাদেশে প্রথম তেজস্ক্রিয়তা শনাক্ত হয় দু হাজার চোদ্দ সালে। চট্টগ্রাম বন্দর থেকে ভারতে রপ্তানির পথে দু হাজার চোদ্দ সালের উনত্রিশ এপ্রিল মরিচারোধীর ইস্পাতের টুকরার একটি কন্টেনারে তেজস্ক্রিয়তা শনাক্ত হয়। সেটি ফেরত আনা হয় চট্টগ্রাম বন্দরে। পরে যুক্তরাষ্ট্র, বাংলাদেশ সহ চার দেশের বিজ্ঞানীরা পরীক্ষা করে কন্টেনারটি থেকে রেডিয়াম বেরিলিয়াম নামে তেজস্ক্রিয় পদার্থটি আলাদা করেন। পদার্থটি থেকে ঘণ্টায় বারো হাজার মাইক্রোসিয়েভার্টস বিকিরণ হয়। প্রথমবার তেজস্ক্রিয় পদার্থ নিরাপদে উদ্ধার প্রক্রিয়ায় যুক্ত ছিলেন পদার্থবিদ মাসুদ কামাল। তেজস্ক্রিয়তার সর্বশেষ বিষয়টি জানানো হলে বাংলাদেশ পরমাণু শক্তি কমিশনের সাবেক চেয়ারম্যান মাসুদ কামাল প্রথম আলোকে বলেন, কন্টেনারটিতে তেজস্ক্রিয়তার মাত্রা কতটুকু তা পরীক্ষা নিরীক্ষা ছাড়া বলা যাবে না। তবে যেহেতু সতর্ক সংকেত পাওয়া গেছে, সেই জন্য কন্টেনারটি আলাদা করে রাখা উচিত, যাতে মানুষের সংস্পর্শে না আসে। কারণ সহনীয় মাত্রার বেশি তেজস্ক্রিয়তার সংস্পর্শে এলে মানব স্বাস্থ্যের ঝুঁকি রয়েছে।